নমস্কার। মহালয়ার পুণ্যলগ্নে কবি ও সাহিত্যিক মন্টুলাল আচার্যের কবিতা অনামিকাকে। তোমার নিটোল দেহের তীব্র উত্তাপ গ্রীষ্মের প্রখরতায় দেখতে পারিনি। তোমার চোখের অস্পষ্ট লেখাগুলো বর্ষার বর্ষণে আর পড়তে পারিনি। তোমার খোঁপায় জড়ানো শরতের গন্ধ আমোঘ সংকোচে শুঁকতে পারিনি। তোমার চোখে লুকোনো হেমন্তের আকাশ নিঃসীমতায় ঢাকতে পারিনি। তোমার ওষ্ঠে জড়ানো শিশির বিন্দু শীতের কম্পনে মুছতে পারিনি। তোমার আঁচলে ঢাকা অঙ্গের সৌরভ বসন্তের বাতাসে বুঝতে পারিনি। আসলে ছটা ঋতু জড়ানো চোখে তোমাকে আমি চিনতেই পারিনি। ধন্যবাদ।